নমস্কার বন্ধুগণ, আমি এসেছি nashipur azimganj rail প্রজেক্টের crs এবং লাইন উদ্বোধন হয়ে যাওয়া সত্ত্বেও কেন এখনও যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হচ্ছে না বা কবে নাগাদ হতে পারে সেই সমস্ত তথ্য জোগাড় করার জন্যই আজ nashipur ব্রিজের কাছে এসেছি। এই জায়গা থেকেই আজকে ভিডিও শুরু করব এবং azimganj junction station পর্যন্ত যাব এবং স্টেশন চত্বরে কী কী কাজ চলছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা আশা করি সকলেরই পরিচিত জায়গা। এই জায়গায় crs জন্য বাইশ তেইশ দিন আগে প্যান্ডেল ছিল, উনত্রিশে ফেব্রুয়ারি crs হয়ে গেছে, দোসরা মার্চও উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়নি। তবে মাঝে মধ্যে কিন্তু মালগাড়ি বা electric locomotive প্রায় এই ব্রিজের ভেতর দিয়ে বা মাঝে মধ্যেই চলাচল করছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজে এখন পাহারার জন্য পুলিশ রাখা হয়েছে। ওনার কাছ থেকে পারমিশন নিয়েই ভিডিও করতে করতে azimganj junction স্টেশনের পর্যন্ত যাব এবং জানার চেষ্টা করব কাজ কি কিছু বাকি আছে না অন্য কোনো কারণ আছে যার জন্য এখনও প্যাসেঞ্জার ট্রেন চালানো হচ্ছে না। ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে গার্ডরেলে যে নাট বোল্ট লাগানো হয়েছে সেখানে কয়েকটা নাট বোল্টে ক্লিপ লাগানো এখনও হয়নি।
রেল যখন চলে তখন কম্পন অনুভূত হয়, এই প্রচণ্ড ভাইব্রেশনে এই নাটগুলো খুলে যেতে পারে, তার জন্য এই ক্লিপগুলো দেওয়া হয়। সমস্ত নাটেই এখনও ক্লিপ লাগানো হয়েছে। এই যে একশো চার নম্বর স্লিপারে, একশো চার নম্বর স্লিপারের এই রাইট সাইডে দেখতেই পাচ্ছেন এই নাটটাতে ক্লিপ লাগানো নেই। চলুন সামনে এগিয়ে দেখি।
আমরা মাঝে মধ্যে বা প্রায় শুনছি এই সতেরোই মার্চ বা চব্বিশে মার্চ তারিখে এই লাইন দিয়ে ট্রেন চলবে, কিন্তু এগুলো সবই মন গড়া কথা। তবে আমার বিশ্বাস খুব শীঘ্রই এই লাইন দিয়ে ট্রেন চলবেই।
এই যে একশো তেষট্টি নম্বর স্লিপারে সঙ্গে যে গার্ডরেলটা যুক্ত আছে, এই গার্ডরেলে দেখতেই পাচ্ছেন এখানে যে নাটটা আছে ক্লিপ লাগানো নেই। চলুন সামনে গিয়ে দেখি আর কোথায় কি বাকি আছে। ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে কয়েকটা নাটে ক্লিপ লাগানো নেই, সেটা চোখে পড়লো বলেই আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। এমনি মেন পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খুঁটিনাটি যে টুকটাক কাজ হয়তো বাকি আছে। crs হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি এবং উদ্বোধন হয়ে গেছে দোসরা মার্চ। তারপর থেকে মালগাড়ি চলেছে, কিন্তু কোনো প্যাসেঞ্জার ট্রেন এখনও দেওয়া হয়নি। এই যে আবার একটা তিনশো এগারো নম্বর স্লিপার, এখানেও নাট বোল্টের সঙ্গে যে ক্লিপ লাগানো ওইটাই শুধু বাকি আছে। হাঁটতে হাঁটতে প্রায় azimganj সাইডে, মুর্শিদাবাদ সাইড থেকে হাঁটতে হাঁটতে azimganj সাইডে চলে এসেছি। মুর্শিদাবাদ সাইড থেকে nashipur ব্রিজ পার করে লাইন ধরে হাঁটতে হাঁটতে এখন প্রায় azimganj স্টেশনের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে সিগন্যাল, এখন রেড সিগন্যাল হয়ে আছে। এই সিগন্যাল ক্রস করে আমি এখন azimganj স্টেশনের দিকে ছয় নম্বর, পাঁচ ও ছয় নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব এবং দেখব আর ওখানে কি কি কাজ হচ্ছে বা আর কি কাজ বাকি আছে। চলুন সঙ্গে থাকুন। প্রায় এক মাস পর আপনাদের জন্য এই ভিডিও করতে এলাম। crs উনত্রিশে ফেব্রুয়ারি কমপ্লিট হয়েছে এবং এটা উদ্বোধন হয়ে গেছে। নরেন্দ্র মোদিজি দোসরা মার্চ এই লাইন উদ্বোধন করেছেন এবং এখন এই লাইনের উপর দিয়ে মালগাড়ি মাঝে মাঝে চলাচল করছে। শুধু প্যাসেঞ্জার ট্রেন কবে এই লাইনের উপর দিয়ে চলবে সেটাই দেখার। এই যে azimganj স্টেশনের দিকে ঢুকতে প্রথমে একটা সিগন্যাল পোল দেখালাম, এটা azimganj স্টেশনের কাছাকাছি এসে এই যে আর একটা সিগন্যাল পোল, এই বাঁ দিকটা দেখতে পাচ্ছেন এটা কাটোয়া লাইন, এই লাইনটা দেখতে পাচ্ছেন এটাই সেই পাঁচ ও ছয় নম্বরে গিয়ে ঢুকবে। এটা nashipur ব্রিজ হয়ে মুর্শিদাবাদ স্টেশন থেকে যে লাইনটা আসছে সেই লাইন দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। আমি azimganj স্টেশনের দিকে হেঁটে যাচ্ছি, দেখি azimganj স্টেশনে কী কী কাজ হচ্ছে বা কী কাজ বাকি আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে সেই পয়েন্ট পজিশান, azimganj স্টেশন ঢুকতে যে পয়েন্ট পজিশান দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার করা হয়েছে। এই লাইনটা যাচ্ছে ছয় নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর এইটা হচ্ছে ওখান দিয়ে চলে যাবে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর বাঁ দিকে যেটা আছে এটা স্টপ পজিশান, এই লাইনটা স্টপ পজিশান। এই যে আমি এখন ছয় নম্বর প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি।
দারুণভাবে পাঁচ ও ছয় নম্বর প্ল্যাটফর্মকে সাজিয়ে তোলা হচ্ছে। খানিকটা গ্যাপে গ্যাপে ছোট ছোট বসার জায়গা এবং তার উপরে শেড নির্মাণ করা হচ্ছে এবং খানিকটা দূরে দূরে জলের ব্যবস্থা করা হচ্ছে। এবং পাঁচ ও ছয় নম্বর প্ল্যাটফর্মে আগে কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানো ছিল না, এখন দেখতেই পাচ্ছেন গোটা প্ল্যাটফর্ম জুড়ে কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানো হয়ে গেছে এবং সেগুলো লাইটও জ্বলছে। যখন ট্রেন প্ল্যাটফর্মে ঢুকবে তার আগেই কোথায় এসি কামরা, কোথায় লেডিস কামরা, কোথায় D one, D two, D three পড়বে সমস্ত লেখা থাকবে। ছয় নম্বর প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন ট্রেন ইনফরমেশন ডিসপ্লে বোর্ড লাগানো হয়ে গেছে। এই বোর্ডে সমস্ত ইনফরমেশন দেখা যাবে যেগুলো মাইকে ঘোষণা করা হবে। এরকম পাঁচ নম্বর প্ল্যাটফর্মেও ট্রেন ইনফরমেশন ডিসপ্লে বোর্ড লাগানো আগেই হয়ে গেছে।
ছয় নম্বর প্ল্যাটফর্ম, ছয় নম্বর প্ল্যাটফর্মের সাইডে যে বিল্ডিং নির্মাণ হচ্ছিল সেটা এখন দোতলার ছাদ ঢালাই হয়ে গেছে। এখানে সম্ভবত ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন দূরে, এখান থেকে টিকিট, এখানে সম্ভবত টিকিট কাউন্টার হবে। এখান থেকে টিকিট কেটে যাত্রীরা এখান দিয়ে স্টেশনে ঢুকতে পারবেন। এই কাজটা একটু বাকি আছে।
তবে এখানে এসে যেটুকু জানতে পারলাম, খুব তাড়াতাড়ি প্যাসেঞ্জার ট্রেন চালানো হবে না। আরও কিছুদিন মালগাড়ি চালিয়ে বা electric locomotive ছুটিয়ে লাইন ও ব্রিজ টেস্টিং করা হবে। তবে অধৈর্য হওয়ার কোনো কারণ নেই। লাইন যখন রেডি, azimganj junction স্টেশনে পাঁচ নম্বর ছয় নম্বর প্ল্যাটফর্মে কাজ দ্রুতগতিতে চলছে এবং ছয় নম্বর প্ল্যাটফর্মের বাইরে আরেকটা টিকিট কাউন্টার এবং আনুষঙ্গিক রুম নির্মাণের কাজ চলছে। সেই কাজও খুব দ্রুততার সহিত কমপ্লিট করা হচ্ছে। আমার মনে হয় এপ্রিল মাসেই এই লাইনে প্যাসেঞ্জার ট্রেনকে ছুটতে দেখব। তবে এসব আমাদের ভাবনা, রেলের চিন্তাভাবনা আলাদা। ওনারা ঠিক সময় বুঝে নিশ্চয়ই এই লাইন প্যাসেঞ্জার ট্রেন চালাবেন।
সম্ভবত চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাত্রী শেড নির্মিত হচ্ছে। পাঁচ, চার এবং পাঁচ। এই যে azimganj junction স্টেশনে যেটা অনেক দিন আগেই একটা ফুট ওভার ব্রিজ নির্মিত হয়েছে হচ্ছিল, সেই ফুট ওভার ব্রিজ যাওয়ার আগে দেখি এই ট্যাপে ট্যাপ কলগুলো লাগানো হয়েছে। এখনও জলের কানেকশান দেওয়া হয়নি, তবে কলগুলো রেডি। চলুন এবার সামনে এগিয়ে দেখি এই ফুট ওভার ব্রিজের কাজ কতটা হয়েছে। একদম এক নম্বরের সঙ্গে ছয় নম্বরের যোগ। ফুট ওভার ব্রিজের উপরে পাটাতন সেটা রেডি হয়ে গেছে, এবার সিঁড়িগুলো হবে। ছয় নম্বর কাজ প্ল্যাটফর্মে যেটা এখন দরকার যাত্রী শেড নির্মাণ। প্রায় এক মাস হয়ে গেল এই nashipur লাইনের কোনো ভিডিও আপডেট আপনাদের সামনে দিতে পারিনি, কোনো আপডেট ছিল না। বা আর crs দেখিয়েছিলাম, crs তো উনত্রিশে ফেব্রুয়ারি হয়ে গেছিলো, দোসরা মার্চ এই লাইন উদ্বোধন হয়ে গেছে। এখনও পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেন এখনও চলেনি, মালগাড়ি এখন টুকটাক করে চলছে।
गाड़ी संख्या शून्य तीन शून्य आठ तीन काटवा azimganj special passenger कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য আট তিন কাটোয়া azimganj স্পেশাল প্যাসেঞ্জার এক নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন কাটোয়ার দিক থেকে, কাটোয়া লাইন থেকে azimganj স্টেশনে ট্রেন ঢুকছে।
ভিডিও করতে করতে সন্ধে নেমে আসছে। আমাকে আবার লাইন ধরে হাঁটতে হাঁটতে ব্রিজ পার হয়ে মুর্শিদাবাদ সাইডে আসতে হবে। লাইন ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ সামনের দিক থেকে ট্রেনের হুইসেল শুনতে পেলাম এবং মুহূর্তের মধ্যে ব্রিজের ভেতর দিয়ে ঝড়ের গতিতে মুর্শিদাবাদ সাইড থেকে azimganj junction স্টেশনের দিকে চলে গেল একটা electric locomotive. আবার ঠিক দশ মিনিট পর azimganj junction থেকে ব্রিজের ভেতর দিয়ে দ্রুত গতিতে মুর্শিদাবাদ স্টেশন দিকে দিকে চলে গেল ওই electric লোকোমোটিভটা। এইভাবে প্রায় নাকি প্রতিদিনই ট্রেন চলাচল করে থাকে এই locomotive ট্রেন।
nashipur ব্রিজের দেখতেই পাচ্ছেন, ব্রিজের ভেতর দিয়ে মুর্শিদাবাদ স্টেশন থেকে এই যে কার পজিশন পার করে দেখতেই পাচ্ছেন azimganj স্টেশনের দিকে চলে গেল। এখন বিকেল সাড়ে পাঁচটা। nashipur ব্রিজের ওপর দিয়ে দেখতেই পাচ্ছেন কার পজিশন পার করে এখন azimganj স্টেশনের দিকে যাচ্ছে। nashipur ব্রিজ পার করে চলে এলো। এরকম মাঝে মাঝেই ট্রেন locomotive, electric locomotive এই লাইন দিয়ে যাওয়া আসা করছে। এক্ষুনি azimganj সাইডের দিকে গেল, আবার azimganj স্টেশন থেকেই আবার ব্যাক করলো, এখন মুর্শিদাবাদ স্টেশনের দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
কেমন লাগলো আজকের এই আপডেট? ভালো লাগলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।